আম একটা জিনিস রাজশাহী তৈরি হয়, গাছ পাকা মাল।
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা শুনেন, গাছ পাকা মাল,
একটু এদিকে। হুম
ওই গাছ পাকা আমটা আপনি খাইয়ে শান্তি পাইবেন না।
হুম আর যদি
গাছ পাকা আমটা খাইয়ে শান্তি নাই। আর আপনি দাগে ফালাইয়ে কেরেটে রাইখে ওই আমটা পাকবো, ওই আমটা খাইবেন, তার সুস্বাদ আলাদা। লেখে রাখেন, হ্যাঁ সুস্বাদ।
সুস্বাদ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু গাছ পাকা মালটা আনতে গেলে নষ্ট হয়ে যায়, খালি কয় গাছ পাকা গাছ পাকা খামু। আপনার গাছে একটা আম খাই খাইয়ে দেখেন, ওই আমটা মাটির মাঝে পড়বো বা বা পারলেন, কিন্তু সুস্বাদ তো হবে না।
হবে না, মানে কলাটাও এরকমই আর কি।
না, কলাটা ওই নাগাল একটা জিনিসের একটা ইয়ে আছে। এই কেমিক্যাল দিয়ে আমরা হাত যদি দিয়ে যায়, স্বাভাবিক বিষ বেশি খাইলে মারা যাবে, আর কম আপনি এক আধ দানা খাইয়েন কিচ্ছু হবে না।
হুম অবশ্যই।
এই জিনিসটা একটা ভাগ আছে, ভাগ মতন যারা ব্যবসা করে ওরা যে হলো ভাগ, ওরা তো হাত দিয়ে মনে করুন দিয়ে ঠেইলে সব খাইবে লাগছে, কোনো ক্ষতি নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কথা বলছেন। আর যদি বেশি করে দেন আপনি খাই, আপনি পারবেন হইলো দুই দানা।
মানে যে কোনো জিনিস বেশি অতিরিক্ত মানেই ক্ষতি। হুম হুম
আপনি সেই জায়গা যদি মনে করেন আধ ছটা খান, একশোটা খান, তাহলে তো আপনি মৃত্যু হবেনই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর ব্যাপারী যারা, তারা কোনোদিন ওভার সাইডে কম দেয় মাত্রা।
না, আমি তো দেখেছি যে আগে যেরকম দিত এখন কিন্তু এরকম দেয় না। দেখা যায় যে আপনার এক এই এক বোতলে থাকে একশো মিলি, একশো মিলি ওষুধ আপনার পনেরো লিটার বালতি দুই বালতি দিয়ে শেষ দেয়। এই এইগুলি কি মানুষের ক্ষতি হবে কিনা?
না না, এটা ক্ষতি হবে না, কিন্তু এটা হলো যে পাকাইব তার ক্ষতি, সে তো বিক্রি করতে পারবে না, তার কলাটা বুটা ধরে যাবে, তার কলাটা ক্ষতি হবে।
তার ক্ষতি পাম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
এই জন্য হলো তারা বেশি দেয় না। এই কলাটা রাইখে বেচার লাগে।
আচ্ছা আচ্ছা,
মনে করেন এই পাকা কলাটা পাঁচ ছয় দিন রাইখে বেচার লাগে। আপনি একটা গাছ পাকা কলা আপনি দেখেন, ওই কলাটা দুই দিন টিকদার হবে না, কিন্তু ওইটা হবে পাঁচ দিন।
পাঁচ দিন
ওই যে বললাম যে ব্যবসা যারা করে তারা কিভাবে টিকায় রাখা যাবে, কিভাবে ভালো হবে, তারা সেইটা চেষ্টা করে তারা,
তারা কিন্তু অফার দেবেন, সেটাই চেষ্টা করবে। এ যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
বুঝছেন?
আসলেই আমরা
এই জন্যে ব্যবসা ক্ষেত্রে তারা কোনোদিন ক্ষতি চায় না।
হুম ক্ষতি চায় না,
মাই কোনোদিন ছেলে মারতে চায় না, যতই হোক তার ছেলে খারাপ থাক ভালো থাক, কিন্তু আবার মানুষ মারতে চায়।
মারতে চান। অবশ্যই অবশ্যই,
তা ব্যবসা যারা করে তারা মনে করে চায় না যে কারো ক্ষতি, ওরা তো আমারও ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হুম হুম হুম
এই জন্য হইলো মনে করেন ভালো কাজ তারা করে, মা ছেলের জন্য ভালো রাখার চেষ্টা করে।
করে। আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইজানের নামটা কি একটু বল?
কথা বলছে। আমার নাম মোহাম্মদ সেলিম, ঢাকা বাড়ি।
মোহাম্মদ সেলিম ভাই। আসলে অনেক ধন্যবাদ, আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা পেয়েছি। এই যে কলাগুলো আজকে কিরকম দাম বলছেন?
মনে করেন একবার মাথাটা ছয়শো, পাঁচশো, চারশো, সাতশো টাকাও বিকে এই সাগর কলাও।
আচ্ছা আচ্ছা, সাতশো পর্যন্ত আছে আজকে, আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ, আজকের বাজার এই কুতুবপুরের দাম বেশি।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আচ্ছা আচ্ছা, আপনি কি দালাল দিয়ে কিনেন না দালাল ছাড়া কিনেন?
আমি নিজেও কিনি, হয়তো একজন আছে যে না কয়ে দিল একটা কলা, ওর দুই টাকা কাম হইলো বা কাইটে দিল, তাও কাটে
আপনারা এটা মেনে নেন? আপনার টাকা দিতে হয় না?
না। টাকা আমরা দিই, ওরা ওই গৃহস্থ থেকে রেখে দেয়, ওরা গৃহস্থর মালটা বিক্রি করে দিল হয়তো অর্ধেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে নেয় না?
না, আমরা মনে খুশির বিষয় ওগো যা দেয় তাই মনে করি একশো দুইশো পাঁচশো যে যেম বা
আচ্ছা আচ্ছা, কে আপনারা একা কিনতে পারেন না কেন?
এ কই আমরা একাই কিনি।
তার মধ্যে বাঘ দেয় আর কি।
আবার তারপরে কিন্তু ওরা দশ দিন কাটে, দশ বার ওর কাটবে লাগছে। তা নইলে ওরা একটা কলা কাইটে দিলে দেয় যে না আমার কলাটা বিক্রি করতে পারবো গৃহস্থ।
আচ্ছা আচ্ছা,
গৃহস্থ মনে করে যে আমার কলাটা ওর কাছ দিলে বিক্রি করতে পারবো, কিন্তু ওই আমার তো আজকে পাইবো কাল পাইবো না, কথা বলছেন এই জন্য।
হুম হুম হুম, পাইব না, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অরিজিনাল আমাকেও দিলে গৃহস্থ সলিড টাকাটা পেয়ে গেল।
পাইয়া যায় না। আমি আমার সেটাই একটু প্রশ্ন যে
তারপর আমাকে দিব না, দেয় আমাকে তো ওরা কাটতে, ওরা তো চোখ বুঝে কাটতে পারে, আমরা তো আর চোখ বুঝে কাটতে পারি না, আমরা দর মিটিয়ে তারপরে আমরা কাটি।
না পরে কাট। আচ্ছা আচ্ছা,
আর ওরা দর পাঁচটা দশটা হোক বা যাইয়ে ওরা খেলে কাটা শুরু করলো, কাটবে।
কাটবেই। আচ্ছা, এর মধ্যে তো আপনাদের লসও হয়, তারা যদি কলাগুলা কাইটা দেয়
হ্যাঁ, ওরা সময় যে লস হয় আমাকে, এক ওই যে
লস হয় না? আমি একটা জিনিস বুঝি না যে একশো টাকা দিয়ে দাও বানাই আইনা বাজারে দেখা যায় যে বাজারে কলা কাইটা হাজার হাজার টাকা নিয়ে যায়, আপনাদের অনেকটাই লস হয় দেখা যায় যে
আমাকে তো ওদের লাভ বেশি,
আপনাদের চাইতে ওদের তো লাভ বেশি, কৃষকের চাইতেও লাভ বেশি, কারণ তাদের টাকাটা নগদ আর আপনাদের টাকাটা বাকি।
আমাকে ক্ষতি আছে, ওকে ক্ষতি না। হ্যাঁ হ্যাঁ, আমাকে লসও হয়, কিন্তু ওগো আর লস নাই, ওগো খালি লাভই
লস হয় না? লস নাই। এই ব্যাপারে আপনারা কোনো সময় প্রতিবাদ করছেন কিনা?
না। এরা তো মনে করেন এই গৃহস্থ বানাইছে এটা। হ্যাঁ, গৃহস্থ বানাইছে, গৃহস্থ ওই যে আমার কলাটা বেঁচে দিও।
গৃহস্থ বানাইছে এই জন্য তো, তাহলে এই এই জন্যই মনে হয় গৃহস্থ মুখ খোলে না যে প্রতিগারা কলা কাটলে দশ টাকা কেন দেন।
হ্যাঁ হ্যাঁ,
তারা অনেকেই বলে যে আমরা টাকা দেই না, অনেকে বলে যে আমরা কৃষক, যারা অনেক কৃষক আছে তারা বলে যে ভাই যদি এই যে কলা কাটে তাহলে তারাকে টাকা দিতে হয়? কয় না। আমি বললাম দশ টাকা দিতে হয় না?
আপনি
পরে বলে যে হ ভাই দশ টাকা তো কেন দেন? কারণ টাকা আপনার, সমস্ত কিছু আপনার, বাজার খরচ আপনার, সব কিছু আপনার, কেন আপনি টাকা দেন?
আপনি একটা জিনিস বলি, আপনি ইট পাইছেন, কাসিম দেখছেন?
হুম হুম, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, কাসিম দেখছেন? কাসিম কিন্তু মুখ টান দে বাই করে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন নাকি মনে করে দেখা যায় যে আমার ধরবে রয়েছে, তখন মনে করেন ওর পেটের ভিতরে মাথা নেয়। তাই গৃহস্থ এ না গাল, ওরা বললে যে কাইটে দেও আমার কলাটা বেচো বা তোর যা লাগে দিমানি, কিন্তু আবার ওরাই আবার বললে যে না ওরা টাকাটা নেয় কি।
ওরা হলো এই কাসিম, ওরা ভিতরে নেয় তখন।
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ হলো কাসিমের মতন।
হ্যাঁ হ্যাঁ, কাসিম, যা গৃহস্থ হলো কাসিম, ওরা ভিতরে নেব তখন কয় আমরা কি এটা দেবো, ওই ওই সময় আবার ভিতর নেয়।
আমি আসলে কৃষককেই দোষী, কারণ
যে সময় দেখলো যে আমার দশটাটা বিশ টাকা এটা দিল, ফিস ফিসমকে মনে করেন কাসিম নেয়, ফিসমকে মাথা বাজায় নিল।
হ্যাঁ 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 কাসিম মাথা বাজে।
আর যখন নাকি দেখলো যে আমার কম হলো, তখন করলো আমি টাকা দিব কে, তাহলে ওরা কাসিম নে, ওই গৃহস্থ হলো কাসিম, ব্যাপারী কোন দোষ না।
হুম হুম কাসিম কাসিম কাসিম। তাহলে মনে হচ্ছে যে এই যে এই যে দালালগুলো আসলে গৃহস্থই বানাইছে, মানে কৃষক বানাইছে,
হ্যাঁ গৃহস্থ বানাইছে, কিন্তু আপনি গলি দিব না, ওরা গলি দিব।
ওরা করে দিব, মানে ওরা জোর করেই কাইটা ফেলার কাজ।
যে ওই যে আবার দশটার মাল বিশটা বেঁচে দেওয়ার পারে।
তাহলে তো দেখা যাচ্ছে যে আপনাদের চাইতে কৃষকের চাইতে যারা বাজারের ফইরা, যারা বাজারের দালাল, এরাই তো লাভবান বেশি
একটা জিনিস আপনি লক্ষ্য করেন, চেয়ারম্যান খারাপ না, মাতবার খারাপ না, তার পাইতারা খারাপ।
পায়, তারা খারাপ।
কথাটা লক্ষ্য করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এই যে গৃহস্থ ইয়ারা মনে করেন এই লাগলো হলো পাইতারা, ইয়ারা রাজ্য তার মনে দিব না দিব না, আর দশটা দিমানি বিশটা দিমানি, ওই যে উঠে নিল গোটা ওরা, কিন্তু যাইব তো ব্যাপারী যাইব গোয়া দেয়, ওর কি?
হুম হ্যাঁ, ব্যাপারী যাবে এবং না হয় কৃষকের যাবে, দুজনে একজনের যাবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হয় ব্যাপারীর, গৃহস্থর ক্ষতি নাই, ওগো ক্ষতি নাই, কিন্তু আবার দোষ দেয় ব্যাপারীর, দালালরা ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি নাই। যাই হোক ভাইজান, যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ, আসলে অনেক কথাই বললাম।
হ্যাঁ হ্যাঁ, যাকে এটা টিভিতে ছাইরে দেন দেখবো, ভালো কথা, আমার কাছে সত্য কথা পাইনি
আবার ইনশাল্লাহ দেখা হবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। তাতে কি যারা ব্যাপারী আছে তাদেরকে অভিযোগ করতে না করেন নাকি অভিযোগ করতে বলেন এই ব্যাপারে?
না। গৃহস্থ এটা কোন লাগবো গৃহস্থ রে, যে তোমরা না, হ্যাঁ আমাকে আমরা কিনুম, গৃহস্থ আনবো, আমরা কিনুম, গৃহস্থ বেচবো, তাতে আমাকে কোনো অসুবিধা নাই।
আপনাদের কোনো অভিযোগ নেই নাকি? কারণ আপনারা একাই কিনতে পারেন। আচ্ছা আচ্ছা, দুঃখ নাই। হ্যাঁ,
কিন্তু ওই গৃহস্থ বানাইবো, ও চলবো না, তাছাড়া ওগো, হ্যাঁ ওগো চলবো না ব্যাপার।
চলবে না। আগে তো চলতো।
হ্যাঁ
আপনি তো অনেক দীর্ঘদিন ধরে এই কুতুবপুর বাজারে মাল কিনে,
আমি মোটামুটি আজকে সাতচল্লিশ বছর তো করবেন, আমরা দেখলাম যে নিজের মাল নিজে কিনতাম, নিজের মাল মনে কাগজ দিয়ে পাকাইতাম, মনে করেন পাকাইছি হাড়ি কুলায় কুলায় পাকাইছি, মনে চারে পাকাইছি, তারপরে কাগজ দিলাম, কুন্দল বানাইলাম, এখন বাইরেছে পানি যাতে বেরিয়েছেন।
আর এখন কিনতে দেয় না। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওরা আমরা একবারে দুধ দেওয়া না করি না, কিন্তু আমরা মানুষ দেখাই যে খাও গাছ পাকা খাও, এখন তারাই কয় কি না আমরা এইটাই খাবো।
না কে কে আচ্ছা, না কেমিক্যাল তো এটা ক্ষতিকর, তাই না? এটা বেশি খাইলে তো অবশ্যই ক্ষতি হবে,
অবশ্যই যে কোনো জিনিস বেশি খাইবেন আপনি মনে করি, আপনি মনে ভাত খাইবেন আধা পোয়া চাইলের, হেনে যদি আপনি এক কেজি চাইলেন আপনার উপভোগ লাগবে না।
অবশ্যই অবশ্যই
আর আপনি মানান সইসের একটু কম খাইবেন, আপনার আহেত আরও রয়ে গেল। তা ওই মনে করেন জিনিসটা আমরা ওইভাবে যে করব করে তার জন্য কোনো ক্ষতি নাই।
ক্ষতি।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
তাছাড়া তো আমাকেই ক্ষতি হইতো।
আমি হ্যাঁ আমি দেখাচ্ছি যে ইনশাআল্লাহ আমি অনেক কথা ভাইজানের কাছ থেকে শুনতে পাইলাম, শুনলাম, জানলাম।
আচ্ছা, টিভিতে ছেড়ে দিয়ে রে।
আমরা আরেকটু জানবো এখন কলার বাজার সম্পর্কে, যে কীরকম দামে বিক্রি হচ্ছে কলাগুলা। বাজারে কলা অনেকটাই কম আজকে দেখা যাচ্ছে, যে কৃষক আছে কিনা জানি না, বেশিরভাগই বাজারে ফৈরা ফৈরাদের হাতে চলে গেছে সমস্ত কলা। আসসালামু আলাইকুম, বসে পড়ছেন কেন ভাই? কেমন আছেন? কলা আনছেন? আপনি কৃষক নাকি ফৈরা?
কৃষক।
কৃষক। কীরকম দাম বলতেছে আজকে?
আমার এই যে গাড়ি দিয়ে নামাই নাই এখন।
আচ্ছা আচ্ছা, এইটি কে আনছে? আপনি আপনি দিয়ে দাম বলছে?
হ্যাঁ হ্যাঁ,
কীরকম দাম বলছে?
ছয় হাজার চারশো টাকা বিক্রি করে দিচ্ছে।
ছয় হাজার পাঁচশো বিক্রি করে দিছেন। এটা কি ব্যাপারীরা নিচ্ছে না ফৈরারা নিচ্ছে?
হয়ে নিচ্ছে মনে হয়।
ফৈরারাই নিচ্ছে। এই বাজার কিন্তু ফৈরাই তো বেশি, ফৈরা ছাড়া আর কে নেবে, তাই না?
হ্যাঁ, তারাই না, যেমন বাইরে থেকে আপনার ব্যাপারী আসে, তারাই মনে করেন সহযোগিতা করে কিনা দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি। যাই হোক, ধন্যবাদ। কীরকম দাম বিক্রি করছেন?
না নিলে হাতে চারশো টাকা,
ছয় হাজার চারশো। কয় গাড়া কলা?
বিশ টাকা লাগে।
বিশ গাড়া। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি
আমার চ্যানেলের নাম কি?
দেখি যে আসলে অনেক কৃষক রয়েছে, আবার দেখা যায় যে বাজারে কৃষক নাই এমনই একটি ইও আছে, বেশিরভাগই চলে যায় ফৈরাদের হাতে। আমরা আরেকটু দেখাবার জন্য চেষ্টা করব, দেখি। ভিডিওটা হয়তো একটু লম্বা বেশি হয়ে গেল আজকে, তবুও আপনাদের ভালোর জন্য যদি দেখেন পুরাটা তাহলে। আজকে অনেক সবজি কলা আসছে বাজারে, দেখেছি। আসসালামু আলাইকুম মিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালোই।
কিনতে পারছেন আজকে? দাম বেশি না কম?
না আজকে বেশি দাম, দাম বেশি।
দাম বেশি। এই কটা কিনছিলেন?
এইটা এইটা আমি বিক্রি করছি ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে। আজকে দাম বেশি। আর কোন কয়টা আছে?
আজকে দাম বেশি। আর এইটা
এই কয়টা কীরকম দাম বলতেছে?
এটা পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মতো বলতেছে।
পাঁচশো সাড়ে পাঁচশো। তাহলে তো কলার বাজার মধ্যে আগের মতনই হয়ে যাইতেছে আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে মনে করলেন যে কৃষক এই বছর মনে করলেন খুব কাঁচামালের মধ্যে মনে করলেন যে কৃষক মানে
মানে মানে বিশেষ করে কলার মধ্যে খুব ভালো টাকা পাইছে, তাই না কৃষক?
হ্যাঁ হ্যাঁ
এটা কিরকম দামে কিনছেন, কিরকম বলতেছে?
এই পাঁচশো পৌনে পাঁচশো টাকার মধ্যে কিনছি, পাঁচশো পাঁচশো বিশ টাকা তিরিশ টাকা বলতেছে।
আচ্ছা, পাঁচশো বিশ, মানে কি কিছু হতেও পারে নাও হতে পারে এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, কাঁচামাল নাই, কোনো ই নাই, এটা হইতে পারে না হইতে পারে।
না না নাও হইতে পারে না। আপনি তো বাজারে সর্বোচ্চ বড় কলা কিনেন, না হলে কিনেন না, এরকম আর কি।
হ্যাঁ, বড় কেল্লা আমি।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি সামনের দিকে একটু চলে যাব। অনেক কলাই আসছে বাজারে, দাম আজকে অনেকটাই বেশি। এ এটা কি বিক্রি হয়েছে? হ্যাঁ, চারশো চারশো টাকা। এটা দেখা যাচ্ছে চারশো টাকা। অনেক দেখি দাম অনেকটাই আজকে বেশি একটু। আমি দেখাচ্ছি যে কেমন আছেন ভাইজান, কি আনছেন? অনেক কলাই আসছে আজকে, কিন্তু দামটাও আগের চাইতে অনেকটাই বেশি দেখা যাচ্ছে। যে মনে হচ্ছে যে কৃষক এবছর কম দামে কলা বিক্রি করতে হবে না, হয়তো কয়েকদিন ছিল বাজার একটু দম, এখন কিন্তু আবার সেই পুরাপুরি বাজার পুরাপুরি দাম আগের মতনই হয়ে গেছে প্রায়। যাই হোক, আমি আর লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।